আরে কি হয়েছে? হ্যাঁ, সাংবাদিক। ও আমাদের সবাই চেনে, তুমি আমাকে চেনো না।
ওপারের লোক এবারে আসবে কেন? সোজা এখানে ব্যারিকেড করো। কি হয়েছে? এত
এই লোক খবর দে, এই লোক খবর দে, এই লোক খবর দে, গাড়ি গাড়ি আসছো। এই লোক খবর দে, এই লোক খবর দে, লোক। আরে উপর থেকে এসেছিল।
ওপারের লোকগুলো ভালো।
হ্যাঁ, ভাঙ্গড় 2 নম্বর বিডিও অফিসে প্রচুর ভিড় হয়েছে, আরো সচেতন অবস্থান হয়েছে, তাড়াতাড়ি কপি করো। হ্যালো, ভাঙ্গড় 1 নম্বর ব্লকের ভূমি কর্মাধ্যক্ষ হাসান মোল্লা ভাঙ্গড় 2 নম্বর বিডিও অফিসে আসলেই তা নিয়ে বিতর্ক তৈরি হয়। আরাবুল ইসলামের দাবি,
খালি করো, বিডিও অফিস খালি করো। এই সব পাবলিক বেরো।
কোনো কারণ না, ব্লকে এসছি।
কেন কেন এসছো?
আমাদের ব্লকে স্যার আমাদের সাধারণ আমরা কাজ থাকতে পারে।
আগে কেন এসছো সেটা বল। এত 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 লোক নিয়ে, এত ভিড় নিয়ে এটা সাধারণ মানুষ কাজে এসছে?
লোক পরে এসছে স্যার, লোক পরে এসছে স্যার।
না না, লোক প্রথম থেকে জমায়েত হচ্ছে।
আমরা প্রথমে স্যার আপনি সিসিটিভি ক্যামেরা চেক করুন স্যার, আপনি সিসিটিভি ক্যামেরা চেক করুন, ওখানে দেখুন যে আমরা প্রথমে কতজন এসেছিলাম।
তোমার এখানে কি কাজ আছে সেটা আমাকে বলো। চেক তো একদম চেক করবো। ঠিক,
আমরা প্রথমে এসেছি, ওখানে দাঁড়িয়েছি, তারপরে সব লোকজন এসছে। যে আমরা ব্লকে কেন আসতে পারবো না?
পাঠান স্যার, পাঠান স্যার, না, ব্লকে আসছো কাজ নিয়ে আসছো এখানে।
ব্লকে আমরা আমাদের নেতৃত্ব থাকে স্যার, আমরা জনপ্রতিনিধি এক নম্বরের
শোনো, জনপ্রতিনিধি আছো, নেতৃত্ব আছে, সব নিজের জায়গায়।
স্যার। হ্যাঁ স্যার,
ল এন্ড অর্ডার আমার ব্যাপার।
অবশ্যই ল অ্যান্ড অর্ডার।
যখন ল এন্ড অর্ডার অবনতি হচ্ছে, পুলিশ যদি বলবে সরতে, তুমি আমারই ছেলে আছো, তুমি বাইরের ছেলে না, ঠিক তো?
আমরা স্যার কোনো জায়গায় আমি সরে আসতাম একদম স্যার, একদম স্যার, এক কথা শুনেছি স্যার।
পুলিশ যখন বলবে কথাটা শুনবে, ঠিক আছে?
স্যার
এখন ভিড়টা
আমার স্যার, স্যার আমার আপনার স্যার দুটো অফিসার আমাদের লাঠি চার্জ করলো কেন স্যার?
স্যার হাকিমুলের কথা শুনে হাসান স্যার আমাদের গায়ে ধাক্কা দিয়ে বেরিয়ে দিয়েছে স্যার।
হাকিমুলের কথাই হাসান চলে,
হাকিমুলের স্যার, হাকিমুলের ইশারায় স্যার, হাকিমুলের ইশারায় স্যার।
হাকিমুল স্যার ওখানে
আমার কথাই চলে,
আমি তো ব্লক টু এর, আমার তো দরকার এসেছি, আমি তো পঞ্চায়েত অফিসে এসেছি স্যার।
এই অফিসার ঘুষি মারলো স্যার, এই অফিসার ঘুষি মারলো স্যার।
আমার কথাই চলে, আমার
হাকিমুলের ধাক্কাতে আমাদের বের
স্যার প্লিজ স্যার
একদমই না।
করে দিল স্যার হাসান স্যার,
শোনেন, এই না স্যার আমার কথা শোনেন, এই অফিসার কেন ঘুষি মারলো স্যার আমার ছেলের?
কে কি হয়েছে?
এই অফিসার
ইচ্ছে করে এসে ঘুষি মেরেছে স্যার।
কেন স্যার মারলো স্যার?
ঠিক আছে, ও তো সরাবে তো, লোককে তো সরাবে।
ঘুষি মারলো স্যার।
আমার পুলিশের গায়ে
ও ধাক্কা মেরেছিল,
তাহলে
ওখানে সিসিটিভি ক্যামেরা আছে, যদি কোনো আমার হাত তুলে থাকি,
আচ্ছা, সবাই চুপ, সবাই চুপ, এ সবাই তাপস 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 যদি মেরে থাকি সিসিটিভি দেখেন না, তাপস এই চুপ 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 চুপ
যদি হাত তুলে থাকি, ঠিক আছে, সবাই কথা বলবে, সবাই কথা তুমি কম বলবে। কেন কথা বলবে কেন?
সিসিটিভি দেখেন।
চুপ, যেখানে আমি আছি
দাঁড়িয়ে কেন সব বড়বাবুর সঙ্গে কথা বলছি, এখানে বস আছে, বসের সঙ্গে কথা বলছি, বসের সঙ্গে কথা বলছি, আপনি কেন মাঝখানে কথা বলছেন? হ্যাঁ, আপনার বসের সঙ্গে কথা বলছি, আপনার বসের সঙ্গে কথা বলছি, আপনি কেন মাঝখানে কথা বলছেন?
এই মাঝখানে কথা বলবি না, মাঝখানে কথা বলবি না। আমি যখন আছি আমি কথা বলবো।
স্যার
এখন যেটা হচ্ছে, আমি সিসিটিভি দেখে নিচ্ছি কার দোষ কার ইনিশিয়েশন কি নিয়ে হয়েছিল, কি নিয়ে শুরু হয়েছিল।
দেখেন, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এসেই আমাদের কোনো কথা না, ধাক্কা ধাক্কি মারা শুরু করেছে। কোনো আমি যদি স্যার, এত লোক আছে,
তার আগে যেটা হচ্ছে সেটা আমি
এত লোক আছে, যদি কেউ বলে, যদি সিসিটিভি ক্যামেরায় দেখেন আপনার কোনো পুলিশের গায়ে কোনো হাত বা কোনো বেতো বাই চান্স যদি কোনো লেগে থাকে,
ঠিক আছে,
স্যার তার আগে আমরা লাস্টে এসেছি স্যার,
যে শাস্তি দেবেন আমি মেনে নেবো।
ঠিক আছে, শুনে দাঁড়া,
কিন্তু স্যার আপনার অফিসার
তার আগে কি হয়েছে আমরা জানি না।
যদি যে অন্যায় করে থাকবে সে শাস্তি পাবে।
এসে পাবে তো স্যার,
যদি তুমি অন্যায় করো তুমি পাবো, আমার অফিসার যদি করে আমার অফিসার, ঠিক আছে?
পাবে তো, পাবে তো।
এইবারে দাঁড়া, এইবারে যেটা বলছি, ভিড়টা আস্তে করে খালি করো। এইগুলো ক্যামেরা আমার লালবাজার থেকে দেখছে, ভাবছে ঝামেলা হচ্ছে, সেই জন্য আমি এসেছি, ঠিক আছে? এই প্রধান আর তুমি আমার
তোমরা এখানে এই জায়গাটা দাঁড়াও, আমরা আসছি।
সব কিছুই ঠিকঠাক চলছে, এখানে কোনো রকমের সমস্যা নেই। কিছু আজকে হঠাৎ করে বহিরাগত ভাঙড় ১ নম্বর ব্লক থেকে তারা এসে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব তিনি বসে আছেন, তারা কটূক্তি করছে এবং বাজে বাজে ভাষায় গালাগালি করছে। আমাদের ছেলেরা সেটা নিয়ে প্রতিবাদ করেছে। যারা আমাদের পঞ্চায়েতের সদস্য বা বিভিন্ন নেতৃত্বরা বসেছিল, মানে পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, তারা বারণ করায় যে গালাগালি করবে না, বারণ করায় এই নিয়ে তারা উত্তেজিত হয়ে, বহিরাগতরা এসে উত্তেজিত হয়ে বিভিন্ন রকমের গালাগালি, অশ্রাব্য ভাষায় এবং এখানে একটা ঝামেলার পরিবেশ তৈরি করে বহিরাগতদের নিয়ে এসে এখানকার কিছু যারা কুখ্যাত ক্রিমিনাল তারা অশান্তি করার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসন যথাযথ ব্যবস্থা নিচ্ছে। এখনও পর্যন্ত বহিরাগতরা পঞ্চায়েত সমিতির মধ্যে আছে। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
সব তো ঠিকঠাকই চলছে।
দেখুন, প্রথম কথা হলো আমি ভাঙড় ১ নম্বর ব্লকের বনভূমির কর্মদক্ষ এবং আমি সরকারি লাইসেন্সভুক্ত did writer, দলিল লেখক। যেহেতু ভাঙড় ১, ২ এর মধ্যেই একটাই রেজিস্ট্রারি অফিস আছে, সেটা ২ নম্বর ব্লকে। সেখানে আমি এসেছিলাম, এসে সেখানকার কাজ মিটিয়ে আমি দলিল লেখক হিসেবে কাজ মিটিয়ে আমাদের 2:30টার সময় একটা বৈঠক ছিল, যেহেতু ভগবানপুর অঞ্চলে কর্মী সম্মেলন ১৯ তারিখ নিয়ে, সেইটা নিয়ে বসাবসির কথা ছিল। আমি যখন রেজিস্ট্রি অফিস থেকে বার হয়ে বিডিও অফিস থেকে ঢুকছি, তখন আরাবুল, তার ছেলে হাকিমুল খুব নোংরা ভাষায় গালাগালি এবং তার সঙ্গে কিছু দুষ্কৃতীরা ছিল, তারা সবাই আমাকে তেড়ে আসে মারার জন্য। সেই মুহূর্তে কলকাতা পুলিশকে আমি ধন্যবাদ জানাই, তারা না থাকলে আজকে হয়তো তারাই আমাকে উদ্ধার করেছে, তারা না থাকলে আমাকে ওরা প্রাণে মেরে দিতে আসতো।
আপনার বিরুদ্ধেই তো অভিযোগ যে ১ নম্বর থেকে ২ নম্বরে এসে এখানে ঝামেলা করার চেষ্টা করছেন আপনি।
অনেক লোকজন নিয়ে এসেছেন আপনি অশান্তি বাড়ানোর।
না, লোকজন কোথায়? আপনারা মিডিয়ায় যে আসছিলেন তো দেখেছেন তো,
এবং অভিযোগ আপনার লোকজন আরাবুলকে এবং হাকিমুলকে গালিগালাজ করেছে।
সেটা আপনারা মিডিয়া আসে হচ্ছে গিয়ে সিসি ক্যামেরা আছে, দেখুন।
আপনারা সবাই জানেন কে গাল দেয় আর কে গাল দেয় না, ওরা তো বলে এক পাশ। সিসি ক্যামেরা আছে, নিশ্চয়ই ধরা পড়বে। যদি আমার অন্যায় থাকে সেটা নিশ্চয়ই আমাদের সাজাবে। আর ওরা কী করেছে সে সিসি ক্যামেরায় নিশ্চয়ই আমি কলকাতা পুলিশের কাছে অনুরোধ করব। তবে কলকাতা পুলিশের কাছে আমি তাদের ধন্যবাদ জানাই, তারা না থাকলে আজকের আমার প্রাণহানির আশঙ্কা ছিল।
আপনার নাম?
আমার নাম হাসান মোল্লা।
একটু।